আপনার যদি অস্ত্রোপচার করা হয় তবে অস্ত্রোপচারের ক্ষত স্থানটি সংক্রমিত না হয় তা নিশ্চিত করার জন্য আপনার কিছু পদক্ষেপ গ্রহণ করা গুরুত্বপূর্ণ। পদ্ধতির আগে নিজেকে এবং অঞ্চলটি সাবান এবং জল দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। আপনি যদি অঞ্চলটি শেভ করেন তবে আমরা আপনাকে কমপক্ষে এক সপ্তাহের জন্য শেভ করার পরামর্শ দিই না। আপনি যদি অপারেশন থিয়েটারে জীবাণুমুক্ত পরিস্থিতিতে অঞ্চলটি শেভ করা হবে। আপনি যদি ডায়াবেটিস রোগী হন তবে নিশ্চিত হয়ে নিন যে অপারেশনের আগে আপনার রক্তে শর্করার মাত্রা ভালোভাবে নিয়ন্ত্রিত রয়েছে। পদ্ধতির পরে আপনার ডাক্তার বা ধাত্রীদের জিজ্ঞাসা করুন উচিত যে চিরা স্থানটি কীভাবে বন্ধ করা ছিল। সার্জনরা একটি দ্রবীভূত সিউচার এবং একটি অদ্রবীভূত সিউন বা স্টেপল ব্যবহার করতে পারেন। অদ্রবীভূত সেলাই এবং স্টেপলগুলি ব্যবহার করা দরকার, যা সাধারণত অপারেশনের পরে 7 থেকে 10 ব্যবহার করা হয়। সেই সময়ে আপনি অঞ্চলটি পরিষ্কার এবং শুকনো রাখা গুরুত্বপূর্ণ। ক্ষতটি ভিজিয়ে রাখবেন না, তবে আলতো করে পরিষ্কার করুন। আমরা আপনাকে ক্ষতস্থানে কোনো পাউডার, ক্রিম বা লোশন ব্যবহার করার পরামর্শ দিই না যতক্ষণ না আপনাকে স্বাস্থ্যসেবা পেশাদার দ্বারা এটি করতে বলা হয়। ক্ষতের চারপাশে কিছুটা অস্বস্তি এবং লালভাব থাকা স্বাভাবিক, তবে আপনার সংক্রমণের কোনো লক্ষণ পরীক্ষা করা উচিত যা অপারেশনের 2 থেকে 3 দিন পরে দেখা দিতে পারে। লক্ষণগুলোর মধ্যে অঞ্চল বা পুঁজের চারপাশে লালভাব অন্তর্ভুক্ত। ক্ষতটি খুলতে পারে বা দুর্গন্ধযুক্ত তরল ফুটো হতে পারে। আপনিও জ্বর অনুভব করতে শুরু করেন। যদি এই জিনিসগুলোর কোনোটি ঘটে থাকে তবে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতাল বা ক্লিনিকে যোগাযোগ করতে হবে। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের অস্ত্রোপচারের ক্ষত সংক্রমণের ঝুঁকি বেশি থাকে এবং তাই বিশেষত এই লক্ষণগুলো সন্ধান করা উচিত।